নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আমার ব্লগটা আজ আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 7টা। এই দেখো, সকালবেলায় আমি ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা নোংরা, কারণ এতদিন কাজ হচ্ছিল তার কারণে। আর কাজ হওয়ার পরে প্রত্যেক দিন রাত্রে আমি মুছে রাখতাম। কালকেও রাতে, গতকাল রাতে মুছে রেখেছি। এই দেখো, এখানে সব পাথর ছিল, এক এক করে এখান থেকে কিছু পাথর কেটে নিয়ে গেছে, তার কারণে এখানটায় প্রচণ্ড নোংরা হয়েছে। আর উপরে যতই কাজ হোক সারা ঘরেই পুরো একদম ধুলোতে ভরে গেছে।
আমি ফুচকা খাবো।
তার কারণে এখন দেখো আমি সমস্ত ঘর এমনিও তো মুছে নিই, কিন্তু একবার মুছলে হয়ে যায়।
20 টাকা। না, ফুচকা খাবো, আমি ফুচকা খাবো।
কিন্তু এই কদিন কাজ করার জন্য মানে আজকে মানে কি বলবো, 2-3 বার ঘর মুছছি, তাতেও হচ্ছে না, নোংরা যাচ্ছে না।
হ্যাঁ, কালকে নিয়ে এসে পয়সা আছে। আর আমি কালকে বাজারে যাবো আমার সাথে। জামা কাপড় কিনতে। দেখাচ্ছে।
আর এখন সকালের কাজটা সেরে নিয়ে তারপরে আমি রান্নাটা করে নিয়ে আরও কাজ করব। আজ সারাদিন প্রচুর কাজ, তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে পিকু তো প্রচণ্ড চেঁচাচ্ছে, ওকে একটু কিছু খেতে দিয়ে দিই, তারপরে যাব রান্না করতে। সারাদিনের রান্নাটা আজ আমি এখনই করে নেব। তাহলে চলো পরে আবার আসছি, তোমাদের সাথে কথা বলছি। এই দেখো, সকালে রান্নাবান্না করে একটুখানি খেয়ে নিয়ে আবার লেগে পড়েছি কাজ করতে।
আমি
এখন মানে কি বলবো, এই কয়দিন কাজে যা নোংরা হয়েছে, জামা কাপড় ঘরের যা অবস্থা, মানে বলার মতন এত পরিমাণে নোংরা হয়েছে। তার জন্য যত বাইরে জামা কাপড় ছিল আলনা বা এখানে ওখানে, বাবিনের জামা কাপড়, মেয়ের কিংবা আমার সমস্ত জামা কাপড় আমি বের করে নিয়েছি।
দাঁড়াই
আজকে প্রচণ্ড বাইরে রোদের তাপ আছে, আর রোদ্দুর উঠেছে খুব সুন্দর। তোমরা দেখলে বুঝতেই পারবে বাইরে কতটা রোদ্দুর উঠেছে। তার কারণে আমি এই জামা কাপড় সমস্ত বের করে নিয়েছি, যতটা সম্ভবত পারবো ততটাই কাচাকুচো করে নেবো আজ।
কি?
আর যেহেতু সামনে পুজো, তার কারণে আমাদের সমস্ত কিছুই কাচতে হয়, তার কারণে আমার একবারেই কাচাটা হয়ে যাবে। এই দেখো সমস্ত বের করে নিয়েছি, এখন আস্তে আস্তে এগুলো কেচে নেব। আর এদিকে জলটাও দুদিন ধরে খুব অসুবিধা করছে, এই আসছে এই যাচ্ছে, তার কারণে কালকে জল দেয়নি সারাদিন, আজকে জলটা দিয়েছি যেহেতু আমি, তার কারণেই আজকে তাড়াতাড়ি করে সকালে সব কাজকর্ম করে নিয়েছি। আজ সারাদিন ঘরের কাজই করব, রান্নাবান্না সব সেরে নিয়েছি।
এখানে দেখো এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, একে একে সব ভিজিয়ে নিয়ে কেচে নেব। আর মেয়েকে একটু বলবো নেড়ে দেওয়ার কথা, জানি না নেড়ে দেবে কি না। তাহলে চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি এখন তাড়াতাড়ি করে জামা কাপড় কটা ভিজিয়ে কেচে নিই। এই দেখো অর্ধেকটা আমি কেচে নিয়েছি, ছোট ছোটোগুলো সমস্ত কিছু কেচে নিয়েছি। এগুলো আমি এখন এইভাবে ধুয়ে তুলে দিচ্ছি। আর মেয়েকে বলেছি একটু নেড়ে দিতে, বাবিনেরগুলো আমি নিচে নেড়ে দেবো, নিচের দড়িতে যতটা ধরে, যেহেতু ছাদে দিলে ক্লিপ মারতে হয়, না হলে এদিকে ওদিকে পড়ে থাকে, তার কারণে আমি বাবিনের জামা কাপড়গুলো নিচে দেওয়ারই চেষ্টা করি। আর এখন এগুলো মেয়েকে বলেছি নিচে নেড়ে দিতে, আর যাবতীয় যা জামা কাপড় কাচবো সেটা আমি ছাদে দিয়ে আসবো। এই যে এখন কাচা হয়ে গেছে, চলো তাহলে এগুলো তোমাদের। এই দেখো এখানে ছেলের জামা কাপড়গুলো দিদিভাই নেড়ে দিয়েছে, আর মেয়েকে বলেছিলাম বলে ও ভাইয়ের জামা কাপড়গুলো এখানে নেড়ে দিয়েছে। চলো তাহলে আমি ছাদে জামা কাপড়গুলো নেড়ে নিই। এই দেখো ছাদের অবস্থা দেখো, মানে চারিদিকে দড়িতে পুরো ভরা, আর দড়িগুলো বেশি অবস্থা ভালো না, রোদ্রে থেকে থেকে একটুখানি নরম হয়ে গেছে, মানে মনে হচ্ছে টান দিলেই ছিঁড়ে যাবে, আবার নতুন দড়ি টানাতে হবে। এই দেখো বন্ধুরা, মানে আজকে এতটা কেচেছি তাও সম্পূর্ণ কাচা হয়নি, অর্ধেকটা হয়েছে, আরও অর্ধেকটা বাকি রয়েছে। এখন কাচাকুচো হয়ে গেছে, এখন যাব ঘরটা পরিষ্কার করতে।
এই দেখো সব কাচাকুচো করে নেড়ে দিয়ে চলে এসেছি। আর মেয়ে যেহেতু নেড়ে দিয়েছে তার জন্য অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখন তাহলে ঘরটা পরিষ্কার করে নিই। ঘরটা কি বলতো, কাজ তো করেছে কিন্তু ঘরে পরে আবার যে ধুয়ে দিতে হয় সেটা মানে ভালো করে করে দিয়ে যায়নি, তার কারণে নোংরা রয়েছে। পা দিলেই পার নিচে বালি কিচকিচ করছে, তার কারণে আজকে পুরোটা ভালো করে ধুয়ে মুছে জল দিয়ে প্রথমে পরিষ্কার করে নেবো, পরে আবার মুছে নেব। চলো তাহলে দেখো আমি পরিষ্কার করছি কি করে। তাহলে তাড়াতাড়ি করে পরিষ্কারটা করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। এদিকটা দে, এদিকটা দে। এই দেখো মেয়ে পরিষ্কার করছে আজকে ঘর।
আমার নাকে জল ঢুকে গেছে।
ভালোই লাগে বল পাইপ দিয়ে পরিষ্কার করতে।
হ্যাঁ, আমার নাকে জল ঢুকে গেছে।
সিঁড়িটা কোনো পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমি এখন ঘরটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, তাহলে তোমাদের সঙ্গে আবার পরে এসে কথা বলছি। এই যে বন্ধুরা, আমি খেয়ে দিয়ে নিয়েছি, কারেন্ট ছিল না, প্রচণ্ড ঘেমে গিয়েছি। দেখো এইমাত্রই কারেন্টটা আসলো, আর বাবিনকেও শুইয়ে দিয়েছি। আর দেখো আমাকে তো দেখে বুঝতেই পারছো আজকে কতটা ক্লান্ত লাগছে আমাকে, প্রচণ্ড খাটাখাটনি হয়ে গেছে, তার কারণে ঘুমও পাচ্ছে প্রচণ্ড। তার জন্য বাবিনকে তাড়াতাড়ি করে শুইয়ে দিয়েছি। আমিও এখন একটু তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিয়ে আমি যাব ঘুমাতে, আর ভিডিওটা বেশি বড় করব না। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।